নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি ডিসারগড় ব্রিজে। যেমন কি তোমরা জেনেই থাকো যে ডিসারগড় ব্রিজে প্রত্যেক বছর কিন্তু Chhath Puja খুব সুন্দর হয়ে থাকে। আর এই বছর দু হাজার পঁচিশ সালে Chhath Puja কেমন হতে চলেছে, প্রিপারেশন কেমন রয়েছে, আর প্রত্যেক বছর কিন্তু Chhath পুজোতে পারবেলিয়া কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করে থাকে ডিসারগড় ব্রিজটাকে। তার সাথে সাথে কিন্তু রাস্তাঘাটগুলোকেও কিন্তু খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়। আর চলো আজকে তোমাদেরকে তো প্রিপারেশনটা দেখাবোই, কেমন পরিমাণে লাইটের প্রিপারেশন রয়েছে, তার সাথে সাথে কিন্তু কেমন পরিমাণে সাজানো হয়েছে লাইট দিয়ে, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর তার আগে তোমাদেরকে বলে রাখি যে এই Chhath পুজো প্রথম কে মানিয়েছিল তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তারা জেনে নাও। প্রথম Chhath পুজো মানিয়েছিল শ্রী রামচন্দ্র, তার সাথে সাথে মাতা সীতা। রাম যখন রাবণের কাছ থেকে ফিরিয়ে নিয়ে এসেছিলো সীতাকে, তখন কিন্তু দুজন মিলে এই Chhath Puja মানিয়েছিল, তখন দিয়ে কিন্তু Chhath পুজো চলে আসছে। তো চলো আজকে তোমাদেরকে Chhath পুজোর প্রিপারেশনটা ঘুরে দেখাই। আর কে কে জানতে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা জানতে না তারাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে Chhath পুজো প্রথম কে মানিয়েছিল। তো চলো প্রিপারেশনটা দেখানো যাক তোমাদেরকে। এদিকে দেখে নাও, এ হচ্ছে ডিসারগড় ব্রিজের একটা ঘাট। এদিক দিয়ে কিন্তু অনেকেই ডালা নিয়ে নামে, এই দিক থেকেই নামে। যারা পারবিলা দিক থেকে আসে তারা কিন্তু এই সাইড দিক থেকেই প্রবেশ করে। এই একটা গেট রয়েছে, এটা একটা ঘাট, এইখানে নামে। আর ওই দিকটা গোটাটাই কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়ে যায় ভক্তগণের। আর Chhath Puja কিন্তু শুরু হয়ে যায় নিচের দিকে, কিন্তু অনেক মানুষ আসে Chhath Puja দেখতে। তার সাথে সাথে কিন্তু ওই পার দিকেও কিন্তু হয়, ব্রিজের ওই পার দিকে, মানে যেটা বরাকর দিক থেকে যারা আসে তারা কিন্তু এই সাইড দিকেই করে, সাকতড়িয়া বরাকর দিক থেকে যারা আসে তারা ওই পার দিকে করে, আর পারবিলা দিক থেকে যারা আসে তারা এই পার দিকে করে। আর আমি এখন পারবিলার ঘাটের দিকে রয়েছি। আর দেখে নাও লাইটের ডেকোরেশন, লাইটের ডেকোরেশন কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা কিন্তু প্রত্যেক বছরই আমরা দেখতে পাই। যেদিন তোমরা আর যেদিন তোমরা Chhath Puja দেখতে আসবে তখন কিন্তু এই জায়গাটাতে কিন্তু পা ফেলার জায়গা থাকে না, প্রচুর পরিমাণ মানুষজন কিন্তু ডালা নিয়ে নিয়ে এখানে নামে উঠে, হ্যাঁ অনেক ভিড় হয় এখানটাতে। আর নিচটাও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, দেখে নাও। তো লাইট দিয়ে কিন্তু ডেকোরেশন করা রয়েছে নিচটাতে। যারা কিন্তু ভোরে বা সন্ধ্যা দিকে আসবে পুজো করতে তাদের কিন্তু কোনো রকম অসুবিধা যাতে না হয় তার জন্য কিন্তু নিচেও কিন্তু লাইট দেওয়া রয়েছে প্রত্যেক বছর মতন। আর এই সাইডে দেখে নাও লাইটের গেট, তার সাথে সাথে ফুলের গেট রয়েছে। আর এই দিকটা কিন্তু পুরোটাই কিন্তু লাইটের ডেকোরেশন করা রয়েছে। তো চলো এবারে যে সূর্য মন্দিরটা আছে সেই সূর্য মন্দিরটার ডেকোরেশনটা দেখাই, আর রাস্তার ডেকোরেশনটাও তোমাদেরকে দেখাবো। পারবিলিয়া থেকে কিন্তু গোটা রাস্তাটাই কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়। পারবিলিয়া যে বাজার আছে সে বাজার থেকে কিন্তু গোটা জায়গাটাই কিন্তু লাইট দিয়ে ডেকোরেশন করা হয়, মানে গোটা রাস্তাটাতেই। তার সাথে সাথে কিন্তু যে আমাদের সূর্যদেবের মন্দির আছে সেই মন্দিরটাকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়। তো এইদিকে তো ডেকোরেশন দেখালাম, তো চলো সূর্য মন্দিরের ডেকোরেশন কেমন চলছে, তার সাথে সাথে কিন্তু ব্রিজের ওপরে কেমন ডেকোরেশন রয়েছে সেটা তোমাদেরকে দেখাই। আর এই যে জায়গাটা দেখছো ব্রিজের ঠিক নিচে, এই জায়গাটাতে কিন্তু পা ফেলার মতন জায়গা থাকে না, এত পরিমাণে ক্রেজ থাকে মানুষের, প্রচুর পরিমাণে ভিড় থাকে। দেখে নাও এই দিক থেকেও ডালা নিয়ে ওঠে, তার সাথে সাথে কিন্তু এই দিক থেকেও অনেকেই ডালা নিয়ে ওঠে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কফি দেওয়া হয়, কফির একটা স্টল থাকে, ফ্রিতে তোমাদেরকে কফি দেওয়া হবে। তোমরা চাইলে এখানে কফি কালেক্ট করে নিতে পারো ফ্রিতে, ফ্রিতে খেতে পারো কফি। আর এই জায়গাটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে, মানে প্রচুর পরিমাণে ক্রেজ হয়। আর চলো এবারে এই সাইডে রয়েছে মন্দিরটা, চলো মন্দিরটা তোমাদেরকে দেখাই। আর এই রয়েছে সূর্যদেবের মন্দিরটা, সূর্যদেবের মন্দিরটা কিন্তু বেশ সুন্দর রয়েছে। আর প্রত্যেক বছরের মতন কিন্তু এবছরে কিন্তু ডেকোরেশন করা চলছে, এখনও তো কমপ্লিট হয়নি, পুরোটাতেই কিন্তু লাইট লাগানো হয়, এখনও কিন্তু লাইট লাগানো হয়নি, লাগাচ্ছে দাদারা। আর তার সাথে কিন্তু ফুলের ডেকোরেশন তো রয়েছে প্রত্যেক বছরের মতন, আর ভেতরেও কিন্তু ফুলের ডেকোরেশন রয়েছে। আর বাইরে দেখে নাও, বাইরের ডেকোরেশনটা দেখে নাও, বাইরে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছি ডেকোরেশন করা হয়েছে ফুলের। দেখে নাও নিচের থেকে একদম অপর অবধি ফুলের ডেকোরেশন করা রয়েছে। তো মন্দিরের তো ডেকোরেশন চলছেই লাইটের, তার সাথে সাথে কিন্তু দেখে নাও এখানেও কিন্তু খুব সুন্দর কালারিং করা রয়েছে। জায়গাটা কিন্তু পুজোর জন্য কিন্তু কালারিং করা রয়েছে, এখন ভিতরে যাওয়া যাবে না তার। এ রয়েছে কমিটির স্টেজটা, এখানে কিন্তু তোমরা ফ্রিতে ফ্রিতে Chhath পুজোর প্রসাদ এখানে তোমরা কালেক্ট করতে পারো। যে কোনো ধর্মেরই মানুষ কিন্তু এখানে Chhath পুজোর প্রসাদ কিন্তু ফ্রিতে তোমরা কালেক্ট করে নিতে পারো। তার সাথে সাথে কিন্তু যে সকল বাচ্চা বা কেউ যদি হারিয়ে যায়, খুঁজে না পায়, তার জন্য এখানে কিন্তু অ্যানাউন্সমেন্টও করা হয়। এই হচ্ছে কমিটি হলের একটা জায়গা। আর প্রত্যেক বছরের মতন কিন্তু লাইটের বড় বড় গেট দেওয়া রয়েছে, দেখে নাও গেট দেওয়া রয়েছে।
शीतली बेअरिया शीतल दूजे।
আর প্রত্যেক বছরের মতন দেখে নাও ব্রিজও কিন্তু খুব সুন্দর লাইট লাগানো রয়েছে গোটা ব্রিজটাতে। এই লাইটগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর কাভার করা রয়েছে। এই লাইটগুলো কিন্তু গোটা ব্রিজটাতে লাগানো হয়েছে, এই সাইডটাতে গোটা ব্রিজটা লাগানো হয়েছে। তার সাথে সাথে এইদিকের লাইটগুলো কিন্তু এখনও জ্বালানো হয়নি, শুধুমাত্র এই লাইটগুলোই জ্বালানো হয়েছে, আর এদিকেরগুলো কিন্তু জ্বালানো নেই। প্রত্যেক বছরের মতন কিন্তু ব্রিজও কিন্তু খুব সুন্দর সুন্দর লাইট দেওয়া রয়েছে। আর তার সাথে সাথে কিন্তু পারবেলিয়ার লাইটগুলো তোমাদেরকে চলো দেখাই একটু যে পারবেলিয়ার দিক থেকে কেমন লাইট লাগানো হয়েছে। ভাই এই সাইডে লাইটের ডেকোরেশনটা দেখো ভাই, পুরো রাস্তাটায় কিন্তু লাইটের ডেকোরেশন করা হয়েছে, এত সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে না কোনো বলার নেই। দেখে নাও খুব সুন্দর লাগছে লাইটের ডেকোরেশনটা দেখতে। তো পেছনে লাইটের ডেকোরেশনটা দেখো, এক কথায় জাস্ট ওয়াও। তো চলো এবারে বাজারের দিকে লাইটগুলো তোমাদেরকে দেখাই। যে রাস্তা আছে মেন রোড, সেই রাস্তা তোমাদেরকে পারবেলিয়া বাজারের রাস্তার তোমাদেরকে লাইটগুলো তোমাদেরকে একটু দেখাই।
সো তোমাদেরকে Chhath পূজার প্রিপারেশন দেখালাম। Parbelia Chhath Puja প্রিপারেশন কিন্তু খুব সুন্দর হয়েছে এবছরও, প্রত্যেক বছরের মতন কিন্তু লাইটের ডেকোরেশন খুব সুন্দর রয়েছে। আর তার সাথে সাথে কিন্তু প্রত্যেক বছর রাস্তাঘাট খুব সুন্দরভাবে পরিষ্কার করা রয়েছে। প্রত্যেক বছর যেমন রাস্তাগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়, তেমনই কিন্তু এবছরও রাস্তাগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। আর লাইট দিয়ে ডেকোরেশন করা রয়েছে। আর সেম কিন্তু প্রত্যেক বছরের মতনই রয়েছে। তো এই বছর কে কে আসছো পূজা দেখতে, কে কে আসছো ডিসাইড কর, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share subscribe করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.